ভাবছিলাম অন্যরকম, হয়ে গেল অন্যরকম।
মনটা তো খারাপ পাল এমনি হয়েছে।
দেখো অতটা থোবড়া,
দেখো না, চাপ দাড়ি তো নাই, পাটা ছাগলের মতো দাড়ি হয়েছে।
এটা বিলেই যাচ্ছে দোকানত। গাইস এপাশে বিয়ে হচ্ছে, এপাশে বিয়ে হচ্ছে, আমাদেরকে নেমন্তন্ন দেয় নাই, খুব কষ্টকর। তো গাইস কাজ করি।
পড়াশোনা জবের থেকে সাচ্ছি, এই কাজ আর কাজ, কাজ আর কাজ। ভবিষ্যতের কথা আগে ভাবা উচিত ছিল।
এখন বাইরে নিয়ে যাবো, বাইরে নিয়ে যাই ইয়ে করা লাগবে। এতক্ষণ কাজ টাজ কমপ্লিট, সিনেমা হলে যাইতেছি, কুচবিহারের হিরোর মুভি দেখতে যাচ্ছি, খুব এক্সাইটেড আমরা। গাইস ভিডিও বানায় একটা মজা কি জানো, বিভিন্ন মানুষের সাথে কথা বলা যায়। আমরা এখন টোটোতে যাব। এ দিনাটা দিনাটা দিনাটা, এ দিনাটা, কুচবিহার যাবেন নাকি দাদা?
ভাষণ তো দর্শক কেন গান লাগান তো কারণ মোবাইল দিয়ে। হ্যাঁ দাও।
গানটা কই আমি?
গান।
ও ভাতারের ভাত খাবো না মা, বললাম বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া ভাত মজা লেগেছে।
The Bluetooth device is connected successfully.
ভিক্ষা দিচ্ছে টোটোওয়ালাকে।
এসে গেলাম।
এটা দিনাটা দেখলে আমার আমার হাত ধর দেখে র সাইলেন্ট মোড আয়।
ये क्या हो गया? ये क्या सोच रहा हूँ मैं?
जब तक मेरी रूहानी से बात नहीं होती।
তো গাইস ভাবছিলাম অন্যরকম, হয়ে গেল অন্যরকম। এখন কি বলবো, কি বলবা বলো?
চলো আমি আর কি বলবো, দেখতে চেয়েছিলাম খাসা, হয়ে গেল পাছা।